আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম তামান্না।
তামান্না, খুব সুন্দর নাম, দেখতে তো সুন্দর। তামান্না আপু কি করেন আপনি?
আমি কিছু করি না, আমি বাসায় থাকি, আমি সেলাই কাজ শিখতেছি।
তো সেলাই মেশিন এর কাজ করেন। তো ইউটিউবে কি মনে করে আসলেন?
আসছি এইটা মনে করে ভাইয়া, অনেক কষ্টে আছি, গরিব মানুষ, খাইতে চলতে পারি না, কষ্টে আছি। আমার একটা বাচ্চা আছে, আমার বাচ্চাটা নিয়ে খুব কষ্টে আছি। তো যদি একটু সাহায্য সহায়তা পাই আর একটু খাইতে চলতে পারবো। আর যদি ভালো একটা মনের মতো মানুষ পাই, আমাকে দেখা যদি পছন্দ করে বিয়ে করতে চায়, তো বিয়ে শাদী বসবো, এরকম একটা আশ্বাস নিয়ে আসছি।
আচ্ছা, মানে আপনার বিয়ে হয়েছিল না?
জি আমার বিয়ে হয়েছে, আমার মেয়ে আছে একজন।
তো স্বামী কেন চলে গেল?
চলে গেছে, অনেক টাকা পয়সা চাই দিতে পারি না বলে চলে গেছে।
আচ্ছা,
জ্বালা করে, মারধর করে, অশান্তি করে, টাকা পয়সার জন্য দিতে পারি না বলে চলে গেছে।
তো এখন কি আর বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী বসবো যদি আমাকে দেখে, আমি তো গরিব মানুষ, বিয়ে বিয়ে শাদী হয়েছে, বাচ্চা কাচ্চা আছে, এখন দেখা যদি কারো ভালো লাগে পছন্দ হয় তাহলে বিয়ে শাদী বসবো, যদি কেউ বলে প্রস্তাব দেয়।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হইলেও সমস্যা নাই, বয়স্ক হইলেও সমস্যা নাই, কারণ আমি তো গরিব অসহায় রে ভাই, তাই বিবাহিত হইলেও কোনো আপত্তি নাই, মনের মানুষ বানাই নিব।
আচ্ছা, তো দর্শক আপনারা তামান্নাপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।